আমাদের ফিল্টারের কিট শেষ হয়ে গেছে, পনেরোশো লিটার ছিল নতুন অবস্থায়, তাই আমরা নতুন কিট লাগাবো। কীভাবে বুঝবো আমার কিট শেষ হয়ে গেছে? এই দেখেন এখানে লাল হয়ে গেছে, এটা যখন এটা লাল হয়ে যাবে তখন বুঝবো এটা আমাদের কিট শেষ হয়ে গেছে। কিট শেষ হয়ে গেলে কী কী চেঞ্জ করবো আমরা? এই যে আমরা একটা কিনছি, এটা হচ্ছে আটশো লিটার কিনছি, দুই বছর মেয়াদ থাকে এটার, ওই জন্য আটশো লিটারই কিনছি, আমার বেশি পানি লাগে না ওই জন্যে। এ দেখেন এটা চেঞ্জ করতে হবে, যা এটার ভিতরে থাকে, এটার ভিতরে এটা ওপেন করে এ দেখেন এটা লাল হয়ে গেছে, এটা এটা রিপ্লেস করব। আর হচ্ছে একটা জিনিস হচ্ছে এইটা, এটা চেঞ্জ করতে হবে, এটা একেবারে ভিতরে লাগাতে হবে, এই এই পার্টে, এই পার্টে লাগাতে হবে খুলে, এটা চেঞ্জ করব। আরেকটা আছে এইটা, এটাও লাগাতে হবে, চেঞ্জ করতে হবে। এটা তিনটা জিনিস পরিবর্তন করা লাগে, এইটা, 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 এই তিনটা জিনিস চেঞ্জ করব, তাহলে আমার ফিল্টার আবার আগের মতো হয়ে যাবে। নাহলে এখন যদি আমি এটাতে পানি দেই, পানিগুলো ভিতরে না যেয়ে এটাতে পাস করে বের হয়ে আসে, যখন দেখবেন যে এটাতে পানি বের হয়ে আসতেছে তখন বুঝবেন যে আপনার ফিল্টারের কিট শেষ হয়ে গেছে। তাই আমরা এগুলো চেঞ্জ করব। দেখি কীভাবে খুলবো আমার ফিল্টারটা। দেখেন এটা এটা ময়লা হয়ে গেছে অনেক, ওই জন্য একটা ছাকনাও নিয়ে এসেছি আমি নতুন, এটা রাখলাম, এটা সাইডে রাখি। দেখেন এটা কিভাবে খুলবেন, এটা বাম দিকে মোচড় দিয়ে খুলতে হবে, বাম দিকে মোচড় দিলে খুলে যাবে। দেখেন এই যে খুলে গেছে। এখন এটা আমি চেঞ্জ করব, এটা রিপ্লেস করব, এটা এখানে রাখলাম। তারপরে এটা উঠায় ফেলতে হবে, উঠায় রাখি এটা। এখন এটাতে কিছু পানি আছে, এটা ওয়াশরুমে ফেলাই দিই। দেখেন এটা চেঞ্জ করব, এটা খোলা, এটা টান দিলে খুলে যাবে এটা। এখন এইটা, এটা খুলে এটার ভিতরে এটা লাগাতে হবে, এটা এটা বাম দিকে মোচড় দিতে হবে, এইটা মোচড় দিলে খুলবে, খুলে গেছে, দিকে মোচড় দিয়েছে খুলে গেছে। এটা খোলার পর আপনি কী করবেন, এইটা আবার মোচড় দিতে হবে বাম দিকে, বাম দিকে দু হাত লাগাতে হবে। আচ্ছা এটা পরে খুলি একটু, এটার ভিতরে এটা লাগাতে হবে। এটা হচ্ছে এটা টান দিয়ে খুলতে হবে, টান দিয়ে খুলে এটা লাগাতে হবে।
হুম, খুলে গেছে দেখেন, এটা খুলে গেছে। এই নতুনটা আমি লাগাই দেবো এখন, এখানে নতুন ডিভাইস এটা লাগাই দেবো। বিসমিল্লাহ বরকত। রাবার আছে কিনা দেখে নিতে হবে, রাবার আছে। হুম, এটা লাগাই দিছি, থাক। এটা আমার খুলতে হবে। আচ্ছা, এটা উঠে আসে, হ্যাঁ এটা উঠে আসে। এটা দেখেন সম্পূর্ণ পাটটা উঠে আসছে, উঠে আসছে। এটা নামায় রাখলাম। এখন আমার খুলতে হবে এইটা। এটা লাগাবো। লাগানোর পর আগের মতো যেভাবে ছিল ওভাবে সেট করে দিলে হয়ে যাবে।